মুসলমান, এবার আল্লাহ ডাক দিয়া বলে, উসজুদু লি আদম, হে ফেরেশতা আমার আদমের জন্য তোমরা সেজদা দাও। তামাম ফেরেশতারা সেজদা দিয়েছে। সেজদা থেকে মাথা উঠাইয়া বায়তুল মামুরের কিনারায় যাইয়া তাওয়াফ করতেছে আর আওয়াজ দিয়া বলতেছে, ও মালিক, আমরা যেই জবাব দিয়েছিলাম, মানুষ বানানোর ব্যাপারে যে রায় দিয়েছিলাম, আল্লাহ গো আমাদের রায় তোমার কাছে পছন্দ হয় নাই, এজন্য ও মালিক আমাদের রায় ভুল হয়ে গেছে, আল্লাহ আমাদের জবাব ভুল হয়ে গেছে, ও মালিক দয়া করে আমাদের ভুলগুলো মাফ করে দাও। আমার মালিকের কুদরতি অন্তরে জোশ মেরে দিছে। ফেরেশতারা বায়তুল মামুর তাওয়াফ করে ভুল করে, অথচ দুনিয়ার জমিনে আমার বান্দা বান্দি দুনিয়ার জমিনে যাবে, তারাও ভুল করবে। কোন জায়গায় যাবে? বায়তুল মামুর তো তারা খুঁজে পাবে না। কোন জায়গায় যাইয়া আমি মালিককে ডাকবে? আমার মালিক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছে, ও ফেরেশতা, দুনিয়ার জমিনে বায়তুল মামুরের সুজা বরাবর দুনিয়ার জমিনে আমার বান্দাদের জন্য একটা ঘর বানিয়ে দাও, যেই ঘরের নাম হবে বাইতুল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও দুনিয়ার জমিনের গোলাম, দুনিয়ার জমিনে চলতে যাইয়া যদি ভুল হয়ে যায়, যদি ভুল করে ফেলো, যদি তোমাদের সাধ্য হয়, তৌফিক হয়, আমি মালিকের ঘর খানায় কাবা বাইতুল্লাহর কিনারায় আইসা গুনার বোঝা মাথায় লইয়া খালিস নিয়তে যদি লাব্বাইকের আওয়াজ দাও, আমি আল্লাহ তোমাদের তামাম জিন্দেগির গুনাহগুলা মাফ করে দেব। ও মুসলমান, আমার আল্লাহ বায়তুল্লাহকে রহমত হিসেবে বানাইছে। আল্লাহ বায়তুল্লাহর উপরে রহমত নাজিল করে। এই বায়তুল্লাহ থেকে গোটা দুনিয়ায় আল্লাহর রহমত তামাম দুনিয়ার মসজিদগুলায় চলে যায়। অনবীর উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন নূহ পয়গম্বরের জমানার পরে, বন্যার পরে আল্লাহ ইব্রাহিম নবীর মাধ্যমে খানায় কাবা বানাইছে। আল্লাহ ডাক দিয়া বলে, ও ইব্রাহিম, আমার ঘর খানায় কাবা মাটির নিচে চলে গেছে, তোমার সন্তান ইসমাইলকে নিয়ে আমার ঘর তুমি নির্মাণ করে দাও। ইব্রাহিম পয়গম্বর মালিকের হুকুম পাইয়া খানায় কাবা বায়তুল্লাহ বানানো শুরু করে দিয়েছেন। ও মুমিন, যখন খানায় কাবা বায়তুল্লাহ বানানো শেষ হয়ে গেছে, ইব্রাহিম পয়গম্বর মালিকের কাছে হাত উঠাইয়া বলে, ও মালিক, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ও আল্লাহ, খানায় কাবা বানাইলাম, আল্লাহ আমাদের কাছ থেকে এটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমার মালিক ডাক দিয়া বলতেছে, ও ইব্রাহিম, তোমার কাছ থেকে কবুল করে নিলাম, আজ থেকে আমি তোমাকে ওয়াজআলনা ইমামা, মানুষের ইমাম তোমাকে বানাইয়া দিলাম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আল্লাহ মিল্লাতের জন্য ইব্রাহিম পয়গম্বরকে জাতির পিতা আল্লাহ বানাইয়া দিয়েছে। ও নবীর উম্মত, এবার আল্লাহ ইব্রাহিম পয়গম্বরকে ডাক দিয়া বলতেছে, ও ইব্রাহিম, দুইটা কাজ তোমার জন্য বাকি আছে। আমার খানায় কাবা বায়তুল্লাহর জন্য হজ করার জন্য মানুষদের কাছে আওয়াজ দাও। আল্লাহর খলিল ডাক দিয়া বলতেছে, ও মালিক, আমি যদি আওয়াজ দেই তাইলে সামান্য কিছু দূর পর্যন্ত যাবে, বেশি দূরের মানুষগুলা শুনবে না। আল্লাহ আমার ডাকে আর কি হবে? আল্লাহ বলে, ওয়াযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা। ও ইব্রাহিম, আওয়াজ দেওয়ার দায়িত্ব হলো তোমার, পৌঁছায় দেওয়ার দায়িত্ব হলো আমি আল্লাহর। আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বর উঁচু জায়গায় দাঁড়াইয়া মানুষদেরকে হজ করার জন্য আওয়াজ দিয়েছেন। মুফাসসিরিনে কেরাম বলে, আল্লাহ এই আওয়াজটাকে দুনিয়ার আনাচে খানাচে পৌঁছাইয়া দিছে। শুধু দুনিয়ায় না, আল্লাহ এই আওয়াজটাকে রুহু জগৎ পর্যন্ত পৌঁছাইয়া দিয়েছে। রুহু জগতেও যারা ইব্রাহিম নবীর আওয়াজ শুনে, যে যতবার লাব্বাইকের আওয়াজ দিছে, মুফাসসিরিনে কেরাম বলেন, সে ততবার খানায় কাবা বায়তুল্লাহর কিনারায় যাইয়া লাব্বাইকের আওয়াজ দিবে। ও মুসলমান, কিয়ামতের দিন এই খানায় কাবা বায়তুল্লাহর কত দাম। আল্লাহ মাহশরের ময়দানে খানায় কাবা বায়তুল্লাহকে বলবে, ও বায়তুল্লাহ, গোটা জিন্দেগি দুনিয়ার জমিনে আমার রহমত মানুষের কাছে বিলাইছ, অতএব যাও যাও, আজকে তুমি জান্নাতের দিকে চলে যাও। এবার খানায় কাবা বায়তুল্লাহ ডাক দিয়া বলবে, ও মালিক, শুধুমাত্র আমি জান্নাতে যাব এমন না, বরঞ্চ আপনার খলিল ইব্রাহিম ওই যে দুনিয়ার আনাচে খানাচে পাথর ছিটাইছিলেন, ওই জায়গাগুলায় আমার শাখা মসজিদগুলা গঠন হয়েছে। আল্লাহ মসজিদগুলা না যাওয়া পর্যন্ত আমি বায়তুল্লাহ জান্নাতে যাব না। এবার আমার মালিক গোটা দুনিয়ার মসজিদগুলাকে বায়তুল্লাহর সাথে আল্লাহ মিলাইয়া দিবেন আর বলবেন, বায়তুল্লাহ, তোমার শাখাগুলা তোমার সাথে মিলাইয়া দিলাম, অতএব যাও যাও, এগুলাকে নিয়ে তুমি জান্নাতের দিকে চলে যাও। ও মুসলমান, খানে কাবা বায়তুল্লাহ সহ মসজিদ সহ সবাই হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে আর বলবে, ও মালিক, মালিক, আমাদেরকে যারা দুনিয়ার জমিনে আবাদ করেছে, যারা আমাদেরকে রক্ষণাবেক্ষণ করেছে, যারা আমাদেরকে হেফাজত করার জন্য পরিশ্রম করেছে, ও মালিক, যারা আমাদের উপরে সময়ে সময়ে আপনার কুদরতি কদমে সেজদা দিছে, আল্লাহ তাকাইয়া দেখতেছি তারা তো জাহান্নামের আসামি হয়ে গেছে। ও মালিক, যতক্ষণ পর্যন্ত তাদেরকেও আমাদের সাথে জান্নাতে দিবা না, ততক্ষণ পর্যন্ত আমরা আপনার জান্নাতে যেতে চাই না। ও মুসলমান, আমার মালিক তো রহমান। আল্লাহ ওই সময়ে গোটা মুসল্লি সহ যারা মসজিদের সাথে জড়িত ছিল, যারা মসজিদের দায়িত্বে, মসজিদের স্বার্থে যারা পরিশ্রম করেছে, আল্লাহ তাদেরকে সহ মসজিদ এবং বায়তুল্লাহ উঠাইয়া আল্লাহ তাআলা তার জান্নাতের মধ্যে দিয়ে দিবেন। ও মুসলমান, তাইলে মসজিদের সাথে সম্পর্ক রাখা বড় দাম, বড় দাম। আল্লাহ রসুল হাদিসে বলছেন, সাত প্রকার মানুষ কিয়ামতের দিন আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। তার মধ্যে একদল হলো যারা মসজিদের প্রতি দিলের টান রাখে, দিলের মহাব্বত রাখে। কিছুক্ষণ পর পর ঘড়ির দিকে তাকায় আর বলে, মসজিদের সময় কখন হবে, নামাজের সময় কখন হবে, মসজিদে কখন যাব। এই মহাব্বত নিয়ে যারা বাড়ি ঘরে ফিরে, যারা জমিনে এই মহাব্বত নিয়ে চলাফেরা করে, আমার মালিক ডাক দিয়া বলে, এই মহাব্বত হলো ইবাদত। আল্লাহ হাসরের ময়দানে এমন মহাব্বত করনেওয়ালাকে আল্লাহ ডেকে ডেকে তার আরশের ছায়ার নিচে জায়গা দান করবেন। অতএব আল্লাহ তাআলা এই মসজিদগুলার খেদমতের সাথে জড়িত যারা থাকবে তাদের মান মর্যাদা আল্লাহ অবশ্যই বেশি দান করবে। কিন্তু মুসলমান মনে রাখবেন, মসজিদের দাম আল্লাহর কাছে যেমন বেশি, মসজিদের কাজ করলে যেমন মালিকের কাছে পছন্দের পাত্র হওয়া যায়, ঠিক তেমনিভাবে যদি মসজিদের ধ্বংস করার জন্য কোনো ব্যক্তি বা কাহারও কথার কারণে যদি মসজিদের কোনো ক্ষতি হয়, তাইলে মনে রাখবেন আল্লাহ অবশ্যই ছাড়বে না, আল্লাহর ঘরের ক্ষতিপূরণ অবশ্যই আপনাকে দিতে হবে। ও মুসলমান, বায়তুল্লাহ ধ্বংস করার জন্যে আসহাবে ফিল আসছিল, আব্রাহা বাদশাহ আসছিল, আল্লাহ তাআলা চূর্ণ বিচূর্ণ করে দিছে। অতএব এই মসজিদ নিয়ে যদি কেউ রাজনীতি করতে চায়, মসজিদের ভিতরে যদি রাজনীতি ঢুকাইতে চায়, মসজিদকে যদি নিজের স্বার্থে ব্যবহার করতে চায়, আল্লাহর কসম খেয়ে বলতেছি, অবশ্যই আল্লাহ ধ্বংস করে দিবে, তার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। অতএব আল্লাহ তাআলা যেন আমাদেরকে মসজিদের স্বার্থে আল্লাহ যেন নিজেকে বিলীন করে দিয়ে মসজিদের খেদমত করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।